বরবাদ মুভির ফ্যান মেক পোষ্টাল টি দেখুন যে কত সুন্দর। আমার পাশের স্ক্রিনে দেখা যাচ্ছে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এবারে আসুন আমাদের মূল টপিকে চলে যাই। এখানে লেখা যে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমাটি শাকিব খান ও Idika pull কিছুদিনের মধ্যেই শুটিং শুরু হবে, এমনটাই জানতেই পেরেছি। তাহলে কি বুঝলেন বরবাদ মুভির এই পোষ্টাল টি দেখে? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।